আমি দিন এই মিরপুর মাঠটাত আইছি, আমি এমন বালের কোচ, কিনু বালও করতারি না আমি, তুমি এমন বালের অধিনায়ক, কিনু বেটার লগে হারো না।
আপনি তো দল ঘোষণা দুর্নীতিগিরি করবেন, আহন যায় পাপন বাজার আর একটু দুর্নীতি করবো না।
আমি দিন এই মিরপুর মাঠটাত আইছি, শান্ত না হিও হনু আয়ে, কোন বালা তোরে যেন একা রইছি, হ্যাঁ বলে প্র্যাকটিস হইব। আমি যেন কোচ, এটা আমার বাল দেও দাম দিতাছে না। এই যে নাজমুল হোসেন শান্ত দাদা আইতাছে, লর্ড।
দেয়া মিরপুর স্টেডিয়াম আইছি। আতুরটা দেয়া দা মাঠের মাঝখানে খাড়া হইলিছে। আতুর আইছি, তাড়াতাড়ি প্র্যাকটিসটা করা।
ওই বেটা, আমার নাম কি আতুর? আমার নাম হইছে আতুর সিংহে। আমার কয়েকটা তোর লগে গুরুত্বপূর্ণ কথা আছে, বাদে তোরে প্র্যাকটিস করাইয়াম।
কিতা মে, ম্যাচ কি ফিক্সিং করা লাগবো?
ওই বেটা, ইতে কিতা কস? জনগণ এমনি তো ফিরে আইসে ডাড্ডি গুড্ডি ভাঙ করবো। কতটা মেসেজ দিতারো না তোমরা। আমার মতো কোচ আছি দেখে লোড শান্তো তুই অধিনায়ক আছস।
আপনি এটা কিতা কইলেন? আপনি কারণ আমি অধিনায়ক? লাগে আমি অধিনায়ক হইতাম না?
আমি এমন বালের কোচ, কিনু বালও করতারি না আমি, তুমি এমন বালের অধিনায়ক, কিনু বেটার লগে হারো না।
আপনি এটা কিতা কইলেন? কারণ?
কারণ মানে কিতা জানো? আমার মতো কোচ থাকলে তোমরা জীবনে বিশ্বকাপ জিতারতা না।
আপনার মতো কোচ থাকতে তো আমি অধিনায়ক থাকতাম, আল্লাহ আমি অধিনায়ক থাকতাম।
আমি যেবা কইয়াম এইবা যাইয়া বিসিবির সামনে দল ঘোষণাটা করবা। আমি যদি দল ঘোষণা করি, এই দলের মাঝে খালি দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি থাকবো।
আহন এত যাইগে, এনে কথা কইলে দর্শক হুনি লবো, হিদিকে যাইগে। আপনি তো দল ঘোষণা দুর্নীতিগিরি করবেন, আহন যায় পাপন বাজার আর একটু দুর্নীতি করবো না।
দল ঘোষণা মাঝে তুমি হইছো অধিনায়ক, কারণ তুমি কিনু বালেই পারো না, খালি খেলাত যায় আর জিরো মারো আর জিরো মারো, 15 বলে করো 2 রান, স্ট্রাইক রেট থাকে 3, এবা খেললে চলবো, এটাই হচ্ছে তোমার অধিনায়কের দায়িত্ব।
তাহলে টপ অর্ডার কারে দিবাই?
যে আমরা ইনো ফর্মে নাই, এর 1 নাম্বার টপ অর্ডার দেন। যেমন লিটন দাস, সে কয়েকটা সিরিজে ভালো করতে পারতাছে না, 1 নাম্বার টপ অর্ডার থাকবো, কারণ এ টপ অর্ডার থাকলে ভালো হইব।
আর 10টা লইলছুন তো, ভালা ভালা মেন লইলছুন, দুর্নীতি কই করবেন? এই সাকিব, তাসকিন, মাহমুদুল্লাহ, শরীফুল, মুস্তাফিজুর, দুর্নীতি তো ভালা মতো হইতো না।
কের মিয়া দুর্নীতি হইতাছে না, সুমরে ডাক দিছি, জীবনে হ্যাঁ ফর্মে থাকে না, টি-20-র মাঝে কিনু ভালো পারে না, হেরে আমি ডাক দিছি, হেরে আবার ওপেনার নামায়াম।
ও, ঠিক আছে, মেন্ডি লড়া।
দেখছো মিয়া, কিবা দুর্নীতি হইরে দলটা ঘোষণা হচ্ছি।
মিয়া, ভালা ভালা মেন ফর্মে আছি, মিরাজ, সাইফুদ্দিন, হেরা কই?
ওই মেয়ে, এইটা কি দেখো, যারা ফর্মে তাহে এই স্কোয়াডে এরা ডাক পাইতো না। এরা ফর্মে তার পরে ওকে বাদ দিছি জানো, এরা মিয়া তামিমের লগে চলছে, এটা দিয়ে এরা বাদ দিছি। তামিমের লগে যায় বেশি ফালাফালি হচ্ছে, যে তামিমের লগে যায় ফালাফালি করবো, এই আমার স্কোয়াড তো বাদ পড়বো। এটা আমার বিসিবি প্রধান কইয়া দিছে। এটা যদি এটা বেলা দলটা ঘোষণা করবো, এই বেলা বিসিবি প্রধানও দেখবাই তুমি।
এটা বেলারে বাদ দিলছুন, ভালো হইছে বাদ দিলছুন। আল্লাহ, তো আমি যে একটা খেলোয়াড় আছিলাম, আমার তো অধিনায়কের দায়িত্বটা এই বেটা লয়ে গেল গা।
আমি যতদিন আছি এই দুর্নীতি ম্যান চন্ডিকা হাথুরুসিংহে, অতদিন টি-20 স্কোয়াডে ডাক পাইতো না তো।
তাহলে আপনি আইছুন মে টিকিট খেলা লইয়া, অন ফুটবল খেলা গেঞ্জি কিনছুন কেতে?
দেখছো না, বাংলাদেশে মায়ের দোয়া ক্রিকেট টিম ডেরে কিবা পিছন মারছি, অহন ভাবতাছি ফুটবল টিম ডেরে কিবা পিছন মারন যায়।
ক্রিকেট খেলাটা তো ডুবাইছুন, অহন কি চিন্তা ভাবনা ফুটবল খেলাটাও ডুবাইবাই?
আহ্বান যাই গে, মায়ের দোয়া ক্রিকেট টিম রে তো ডুবাইছি, ফুটবল খেলার টিম ডেরে বাদে ডুবানির চেষ্টা করাম নে। আহ্বান, আর রিপোর্টারের সামনে আমনে যাই হেরাতে কুইন যে ঠিক মতনে।
আচ্ছা।